বিষ্ণুপুরের পর্যটন মানচিত্রে একটি বিশেষ জায়গা দখল করে আছে মা ছিন্নমস্তার দেবী মন্দির। বর্তমানে এই মল্লভূম বিষ্ণুপুরের এক বিশেষ পরিচিত এবং বিখ্যাত ধর্মস্থান হল এই ছিন্নমস্তার মন্দির, যা পর্যটকদের কাছে এক বিশেষ আকর্ষণও বটে। এই ছিন্নমস্তা দেবীর মন্দিরটি দলমর্দন বা দলমাদল কামানের ঠিক পাশেই তৈরি। আসুন এই মন্দিরের ইতিহাস ও কর্মকাণ্ড সম্পর্কে আমরা জেনে নিই। বিষ্ণুপুরের হরিত ভবন আশ্রমের আচার্য স্বর্গীয় স্বামী উদাসীন বিরচিত লীলাস্মৃতি গ্রন্থে মা ছিন্নমস্তার উল্লেখ রয়েছে। উনি লিখছেন, বিষ্ণুপুরে এই দেবীকে স্থাপন করা হয় তেরোশো উনপঞ্চাশ বঙ্গাব্দে। এই হরিতপবন আশ্রম, যা তুর্কি আশ্রম নামেই সমাধিক পরিচিত, এই আশ্রমের প্রতিষ্ঠাতা সিদ্ধ সাধক শ্রী শ্রী মৌনী বাবা। এই মৌনী বাবার এক গৃহশিষ্য মেদিনীপুর বড়বাজার নিবাসী স্বর্গীয় কৃষ্ণচন্দ্র গুঁই মহাশয় এই মাতৃমন্দির নির্মাণ করে দেবীকে প্রতিষ্ঠা করেন সাড়ম্বরে। বাংলার তেরোশো আশি সালের তেরোই শ্রাবণ এই মন্দির ও ছিন্নমস্তা দেবীর শ্রীমূর্তির প্রতিষ্ঠা দিবস। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রতি বছর তেরোই শ্রাবণ ধুমধাম সহকারে মায়ের পুজো ও নরনারায়ণ সেবা অনুষ্ঠান হয়। এই মহামূল্য শ্বেতপাথরের মূর্তিটি আনা হয়েছিল রাজস্থানের জয়পুর থেকে। এই মূর্তিতে দেখা যায় এক বিকশিত বিশাল শতদল বা পদ্মের ওপরে রতি এবং মদন রয়েছেন শায়িত। রতি ও মদনদেবের এই মিলন মূর্তির ওপরে মা ছিন্নমস্তা দণ্ডায়মান রয়েছেন। মায়ের ছিন্ন গলদেশ থেকে ফিনকি দিয়ে তিনটি ধারায় অবিরত রক্তধারা উদ্গত হচ্ছে। মা স্বয়ং নিজের রক্তপানে ব্যস্ত। মায়ের বাম দিকে দণ্ডায়মানা লৌহবর্ণের ডাকিনী এবং ডান দিকে দাঁড়িয়ে রয়েছে ধূসর বর্ণের যোগিনী বা বর্ণিনী। এরাও ওই মাতৃ অঙ্গ থেকে নিঃসৃত রক্তপান করছে। এই সমগ্র মূর্তিগুলি একটি অভিন্ন শ্বেত পাথরের থেকে বানানো এবং সামগ্রিক এই মূর্তিটি একটিই পাথরেতে তৈরি।
তো আমি মায়ের মন্দিরের মায়ের সেবাই। তা আমার বাবা পুজো করতেন আগে, তো এখন ওনার বয়স হয়ে গেছে, উনি পারেন না, আমি রয়েছি। আমার নাম হচ্ছে অরুণাংশু গোস্বামী।
এই যে স্ট্যাচু রয়েছে, এনার নাম কৃষ্ণচরণ গুইন। উনি উনিশশো তিয়াত্তর সালে বামাখ্যাপা ভৈরব মাতা স্বপ্নাদেশ পান। স্বপ্নাদেশ পাওয়ার পর উনিশশো তিয়াত্তর সালে তিরানব্বই বছর বয়সে ইনি এই জায়গা কিনে এই মূর্তি অর্থাৎ ছিন্নমস্তাকে জয়পুর রাজস্থান থেকে নিয়ে এসে প্রতিষ্ঠা করেন। আর এই কৃষ্ণচরণ গুইন ইনি ছিলেন মৌনী বাবার একনিষ্ঠ ভক্ত ছিলেন, ডিরেক্ট শিষ্য ছিলেন মৌনী বাবার। এই জন্য ওনাকে, ইনি মেদিনীপুরে বাস করতেন, মেদিনীপুরের বাসিন্দা ইনি। ইনি গুরুদেবের আশ্রমে আসতেন। বিষ্ণুপুরে মৌনী বাবার আশ্রম রয়েছে, তো এখানে তুর্কি বলে একটা জায়গা রয়েছে, সেখানে ভীষণ বড় একটা আশ্রম আছে, যেটা সারা ভারতবর্ষ ওনার আশ্রম রয়েছে এবং উনি এখানে থাকতেন, এখানে সিদ্ধি লাভ করেন ওনার গুরুদেবের অর্থাৎ মৌনী বাবার। তো সেই আশ্রমে উনি আসতেন এবং গুরুদেবের সাথে স্বাস্থ্য নিয়ে আলোচনা সাক্ষাৎ করতেন এবং অদ্ভুতভাবে তিরানব্বই বছর বয়সে উনি বামাখ্যাপা ভৈরব মাতার স্বপ্নাদেশ পাওয়ার পর উনিশশো তিয়াত্তর সালে এই যে এত বড় মন্দির দেখছেন, উনিশশো তিয়াত্তর সালে উনি জায়গা কিনে মন্দির বানিয়ে মাকে এখানে প্রতিষ্ঠা করেন। মৌনী বাবা উনি যখন রাজস্থান থেকে শ্রীক্ষেত্র অর্থাৎ জগন্নাথ ধামে যাচ্ছিলেন, তখন উনি এখানে ওনার শরীরের কিছু অসুস্থতা হন, উনি এখানে শিষ্যদিকে নিয়ে থাকেন এবং তারপর এখানে উনি সিদ্ধি লাভ করার পর উনি শিষ্যদিকে তারপরের দিন বলেন যে তোমরা যাও, আমি এখানে বসবাস করবো, এখানেই থাকবো। তো এখানে ওনার অনেক অলৌকিক কাহিনী রয়েছে। আপনারা যদি তুর্কি আশ্রমে যান, সেখানে দেখবেন যে ওনার যেখানে সিদ্ধি লাভ করেছে সেই জায়গাতে, সে জায়গাও আপনারা দর্শন পাবেন এবং সেখানে তিনি অলৌকিক অনেক কাহিনী ওনার ওখানে রয়েছে। ওখানে এখনও অনেক ওনার শিষ্যরা থাকেন। সে আশ্রম সবার সমস্ত ভক্তদের জন্য সারাদিনই খোলা থাকে। আপনারা গেলে ভগবানের যেখানে সমাধিস্থ করা আছে, যেখানে উনি স্বয়ং বিরাজমান, সেই জায়গারও দর্শন করতে পারবেন এবং ওনার যে যে জায়গায় উনি বিচরণ করেছেন এবং সিদ্ধি লাভ করেছেন সেই জায়গাগুলোরও আপনি দর্শন করতে পারবেন। ওনার একদম ডিরেক্ট শিষ্য ছিলেন কৃষ্ণচরণ। ছিন্নমস্তা হচ্ছে এই যে এই ছিন্নমস্তা দেখছেন, এই মূর্তি হচ্ছে একটাই পাথরের মূর্তি, শ্বেত পাথরের মূর্তি। এই জয়া বিজয়া পদ্মফুল, মায়ের বডি, মায়ের চুল, মায়ের মাথা সম্পূর্ণ একটা পাথরের শ্বেত পাথরের মূর্তি। তারপরে মায়ের মায়ের অঙ্গরাগ করা হয়, প্রত্যেক বছরই মায়ের অঙ্গরাগ করা হয়।
মা মা
শ্রাবণ মাসে মায়ের বাৎসরিক উৎসব, তার আগে মায়ের অঙ্গরাগ করা হয়। তো এই মূর্তি পুরোটাই একটা পাথরের মূর্তি, শ্বেত পাথরের মূর্তি। ছিন্নমস্তা হচ্ছে দশ মহাবিদ্যা, ষষ্ঠ বিদ্যা হচ্ছে ছিন্নমস্তা। এই রূপটা যখন মানে ছিন্নমস্তার ইতিহাসটা অনেক ভীষণ কমপ্লিকেটেড, অনেক পুরাণে অনেকগুলো মত রয়েছে। তো একটা মতে বলছি, তার মধ্যে যে দক্ষরাজ যখন শিবিন যজ্ঞ করেছিলেন মহাদেবকে অপমান করার জন্য, সেই যজ্ঞে মা বলছেন যাবো, আর মহাদেব বলছেন যে বিনা নিমন্ত্রণের কারণে কেন যাবে। তখন মা তার দশ মহাবিদ্যার দশটা রূপ মহাদেবকে দেখিয়েছিলেন। তার মধ্যে ষষ্ঠ বিদ্যা হচ্ছে ছিন্নমস্তা, অর্থাৎ শরীর থেকে মস্তক ছেদন করার জন্য মাকে ছিন্নমস্তা বা ছিন্ন মুন্ডা বলা হয়। সব থেকে মানে উগ্র রূপ যাকে বলা যায় ছিন্নমস্তা। তো এই যে মস্তক যখন ছেদন করেন তখন ব্রহ্মাণ্ড শক্তিহীন হয়ে যান। মহাদেব ভাবেন যে মাকে শান্ত না করতে পারলে সব ধ্বংস হয়ে যাবে। তখন উনি মাকে শান্ত করার জন্য পুরুষ আর প্রকৃতি রতি আর কামদেবকে আমন্ত্রণ জানান। এই শক্তিকেও মা দমন করে দেন। যেরকম মায়ের নিচে দেখবেন দুটো মূর্তি রয়েছে, তো এই শায়িত মূর্তি রয়েছে, মদন আর রতিদেব রয়েছেন।
সাহিত্য মূর্তি।
তো তখন মহাদেব দেখলেন যে মা এতেও শান্ত হচ্ছেন না। মা মহাদেবকে বলছেন যে তুমি যে শক্তিকে পাঠিয়েছো এই শক্তি ব্রহ্মাণ্ডে সকলের মধ্যে নিবদ্ধ, এই শক্তি তোমার মধ্যে নিবদ্ধ, তোমার হয়তো এতটা শক্তি নেই যে সে শক্তিকে তুমি দমন করতে পারো, আমি কতটা শক্তির অধিপতি দেখো। তখন মহাদেব দেখলেন যে মা এতেও শান্ত হচ্ছেন না, তখন উনি দক্ষযজ্ঞে যাওয়ার অনুমতি দিলেন যে তুমি দক্ষযজ্ঞে যেতে পারো। তো এই ঘটনাটা আমরা প্রত্যেকেই জানি, এটা যাওয়ার আগের ঘটনা। শরীর থেকে মস্তক ছেদন করার জন্য ছিন্নমস্তা বলা হয় মাকে। মায়ের আদি নাম হচ্ছে প্রচণ্ড চণ্ডিকা।
কি এখানে কোনো পোশাক নেই, কারোর শরীরেই কোনো পোশাক নেই।
কারণ শরীরে কিছু নেই, কারণ এখানে এটা বুঝতে হবে কি যে যখন একটা মানুষ বা মানুষের উন্মাদ হয়ে যায় তার মধ্যে আর আমিষত্বটা থাকে না, তার মধ্যে আর কোনো বিচার বিশ্লেষণ কিছু থাকে না। অর্থাৎ মস্তক যখন মা ছেদন করেছেন তখন মায়ের মধ্যে সেই সত্তাটা নেই, উন্মাদ, যার মধ্যে এই যে উন্মাদ প্রবণতা কখন আসে, যখন তার মধ্যে ব্যালেন্স থাকে না, ব্যালেন্সটাকে তৈরি করে এই রতি আর কাম শক্তি, অর্থাৎ তার মধ্যে যদি এই শক্তিটা থাকে তার মধ্যে সে চেতনা শক্তিটা বিরাজমান করে। যখন এই শক্তি তার মধ্যে শায়িত অবস্থায় রয়েছে, তো মা তখন উন্মাদ, এই শক্তিকে ভেবেছেন যে মাকে শান্ত করা সম্ভব নয়। অর্থাৎ ছিন্নমস্তা একটা একটা অদ্ভুত রূপ, যেটা হচ্ছে দেখুন এই যে আমি একটা সৃষ্টির তত্ত্ব আমরা বললাম যে সৃষ্টি রতি আর কামের উপর মা দাঁড়িয়ে আছেন।
হুম।
আবার সৃষ্টি ক্রিয়েট হওয়ার জন্য তিনটে গুণ খুব প্রয়োজন ছিল, সাত্ত্বিক, রাজসিক, তামসিক, সত্য রজতম, ইড়া পিঙ্গলা সুষমা। এই তিন ধারার প্রভাবে আমাদের চরিত্রগুলো সৃষ্টি হয়েছে। অর্থাৎ দেখুন ডান দিকে আমার তমধারা আছে, বাঁ দিকে রজধারা, মায়ের মধ্যে সত্যধারার প্রতীক।
আচ্ছা।
অর্থাৎ সাত্ত্বিক, রাজসিক, তামসিক এই তিন ধারার প্রভাবের জন্য ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছিল। অর্থাৎ মাকে পেতে গেলে রাজসিক এবং তামসিক ভোগ করতে হয়, এবং এই ভোগটাকে যদি সে কন্ট্রোল করতে পারে তবেই সে সাত্ত্বিক। সাত্ত্বিক ভাবধারা কি, তার মধ্যে আর কোনো ধরনের কিছু থাকে না, ত্যাগ, তার মধ্যে স্যাক্রিফাইস সবটাই থাকে। রাজসিক মা মানে যারা রাজসিক ধারার প্রভাব পেয়েছে তারা সমস্ত কিছু ভোগ বিলাস, তামসিক তো জানেনই সেটা তার মনোপ্রবৃত্তি যেটা হবে।
ভোগ। হুম।
অর্থাৎ রাজসিক এবং তামসিককে ব্যালেন্স করতে পারলেই তখনই সাত্ত্বিকের প্রভাব পাওয়া যায়। এই জন্য মায়ের রূপের মধ্যে কোনো কিছু অব মানে বাহ্যিক কোনো জিনিস নেই যেগুলো মা ব্যবহার করে, ত্যাগের প্রতীক সেখানে, তার মধ্যে আমি সত্যটাই তো নেই। এই জন্য ছিন্নমস্তার রূপের মধ্যে কোনো আপনি বস্ত্র দেখবেন না মায়ের মধ্যে।
এই এত বড় শ্বেতপাথরের এক পাথরের মূর্তি গড়া এবং অত দূর থেকে নিয়ে আসা, এটা কিভাবে হলো? এত মূর্তিটা তো ছোট নয়, যথেষ্ট বড়।
দেখুন, নর্মাল দিক থেকে আপনি যদি চিন্তা ভাবনা করেন তাহলে সেখানে ঈশ্বরের কৃপা ছাড়া কোনো কিছু সম্ভব নয়।
তাই তো। হুম,
আর যদি বাহ্যিক বিচারের মধ্যে আমরা আসি তাহলে কতটা অদ্ভুত বিষয় দেখুন যে একটা মানুষ, এই মানুষটা নাইনটি থ্রি, তিরানব্বই বছর বয়স, তিরানব্বই বছর বয়সে মানুষের কি আর এক্সপেকটেশন থাকে?
একদম।
তিরানব্বই বছর বয়সে একটা মানুষ এই মন্দির বানালো, মাকে প্রতিষ্ঠা করলো, তাহলে এখানে নিশ্চয়ই ঈশ্বরের কৃপা ছাড়া কখনো সম্ভব নয়। অর্থাৎ যিনি ছিন্নমস্তাকে বানিয়েছেন মা তার মধ্যে বিরাজমান ছিলেন। ওই জন্য আমরা অনেক শিল্পীকে দেখি যখন একটা সুন্দর মূর্তি বানায় তো তাকে যখন জিজ্ঞাসা করে আপনি কি করে বানাচ্ছেন, বা উনি নিজেই স্টান্ড হয়ে যান যে এই মূর্তিটা কিভাবে তৈরি করলাম আমি নিজেও জানি না। অর্থাৎ যে শিল্পীদের মুখেও শোনা যায় যে যখন সেটা আমি বানাই তখন আমি আমার মধ্যে থাকে না, মাই বা ঈশ্বরই আমাকে সেটা তৈরি করিয়ে দেয়। অর্থাৎ ঈশ্বরের কৃপা, এই স্বয়ং বামদেব, ভৈরবী মাতা এবং ছিন্নমস্তা ওনার কুলদেবী, মায়ের কৃপা, মায়ের কৃপা ওনার উপর ছিল এবং স্বয়ং গুরুদেবের কৃপা ছিল বলেই উনি বানিয়েছেন।
হুম,
আমার যতটা সাধ্য।
হ্যাঁ,
তারাপীঠ যান, স্বয়ং বামদেব মায়ের পরম শিষ্য, মায়ের পরম সন্তান, মাকে চারিদিকে জাগৃত করে প্রসার, অর্থাৎ এই তো ওনাদের কৃপা ছাড়া কখনো সম্ভব হয় না।
হুম।
এই তো কোনো অদ্ভুত বিষয়। ইনি মন্দির বানিয়েছেন কিন্তু মায়ের ভৈরবের মন্দির উনি বানাতে পারেননি, কারণ এক বছর পর উনি দেহ রাখেন। উনি কিন্তু এই যে মায়ের ভৈরবের মন্দিরের জায়গা উনি তৈরি করে রেখে দিয়েছিলেন। আপনার কারণ ছিন্নমস্তাকে আপনি দর্শন করাতে পারবেন না ভিডিওর মধ্যে রেখে, যেহেতু মায়ের ছবি রাখতে নেই, আপনি মায়ের ভৈরব রাধাকৃষ্ণ মন্দির দর্শন করাতে পারেন। কিন্তু বিষয়টা হচ্ছে কি যে ইনি পারেননি, তো ইনি জানতেন যে কে এই মন্দির বানাতে পারবে, এবং উনি স্বয়ং ওনার এত বড় ফ্যামিলি রয়েছেন যে ফ্যামিলির মধ্যে যিনি এই দুটো মন্দির বানাতে পারবেন তিনি তার ভবিষ্যৎবাণী করে দিয়ে গেছেন এবং তেনারা ওনার হাত দিয়ে দুটো মন্দির বানানো, অর্থাৎ মায়ের ভৈরবের মন্দির, রাধাকৃষ্ণ মন্দির। অর্থাৎ উনিও দেখুন সে তো ঈশ্বরের কৃপা, দেখুন একই জায়গায় কিন্তু, অর্থাৎ ঈশ্বরের কৃপা ছাড়া কখনো সেটা সম্ভব হয় না।
এই মন্দির দুটো পাশাপাশি দুটি রয়েছে, এই দুটো।
হ্যাঁ, মায়ের ভৈরবের মন্দির, রাধাকৃষ্ণের মন্দির দুটো।
আচ্ছা,
এই দেখুন আবার মায়ের এখানে অদ্ভুত বিষয় হচ্ছে কি যে বিষ্ণুপুরের যে ছিন্নমস্তা মন্দির মাকে দর্শন করছেন, দেখুন মায়ের গলায় একটা টগর ফুলের মালা রয়েছে। হ্যাঁ, আজকে মালাটা খুব ছোট মালা, এই মালাটা গাঁথতে চার থেকে পাঁচ ঘন্টার উপরে টাইম লাগে।
হুম
তো Bishnupur সংশোধনাগার যে আছে, জেলখানা যে আছে, জেলের কয়েদিরা এই মালা গেঁথে প্রত্যেকদিন মায়ের জন্য বানিয়ে দেয়।
হুম। এই সাদা মালাটা
হ্যাঁ, টগর ফুলের মালা, এটা আপনার বারো মাস মায়ের কাছে আসে, প্রত্যেক দিন আসে।
প্রতিদিন।
এবং
শীতকালে যে টগর ফোটে না তখন?
শীতকালে যা টগর ফুটলো তাছাড়া জবা দিয়ে টগর এই টাইমে তো এই মালাটা আজকে ছোট, নাহলে মালাটা খুব বড় মালা হয়, অদ্ভুত মালা হয়, মানে যে মালাটা চার সাড়ে চার ঘন্টা সময় লাগে এই মালাটাকে বানাতে।
আচ্ছা, আরো বড় হয়। আচ্ছা আচ্ছা।
তো তারা এই মালা ওখানে বানায় এবং প্রত্যেক দিন মায়ের এখানে নিয়ে আসে এবং মায়ের কাছে মায়ের গলায় পরিয়ে দেওয়া হয়। কিন্তু সেখানেও দেখুন যারা কর্ম করছেন তারা যে আমাদের একই সম্প্রদায়ের মানুষ কিন্তু নয়, সর্বধর্মের সমন্বয়। যে এই মন্দিরে দেখুন সর্বধর্মের সমন্বয়, দেখে হরে কৃষ্ণ হরে রাম আছে, জেসাস ক্রাইস্ট আছে, গুরু নানক রয়েছেন। তো মানুষই শ্রেষ্ঠ, ধর্মের কোনো কথা নেই এখানে। তো এই যে যে এই যে মালাটা গাচ্ছে যারা, তারা বিভিন্ন সম্প্রদায়ের মানুষ গাচ্ছে। এই ছিন্নমস্তা মন্দির, এখানে আমাদের হিন্দু মুসলিম সবাই, খ্রিস্টান সবাই পুজো দিতে আসে। এমন নয় শুধু আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষ পুজো দিতে আসে, খ্রিস্টানরাও আসেন, বৌদ্ধরাও আসেন।
হুম, আচ্ছা। হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
বৌদ্ধতন্ত্রে তো মায়ের পুজো হয়ই, আপনারা জানেনই, এবং মুসলিমরাও পর্যন্ত পুজো দিতে আসেন মায়ের কাছে।
হুম।
যারা মানে বিভিন্ন এ থেকে যখন মুক্তি পায় তারা মায়ের জন্য যে মালা গাঁথে তারা মায়ের কাছে পুজো দিয়ে যায়, মাকে জানিয়ে যায়।
ও, উনি এখানে দেহ রাখার পরে ওনার ওনার দাহ কার্য হলো
উনি উনি এক বছর পর তো এখানে দেহ রাখেন, মন্দিরের এখানে দেহ রাখেন। দেহ রাখার পর ওনাতে ওনাকে তারপরে ত্রিবেণীতে ওনার সমস্ত সৎকার সম্পূর্ণ করা।
ত্রিবেণী ঘাটে, গঙ্গার গঙ্গাচরণ।
হ্যাঁ,
আচ্ছা।
তো অর্থাৎ উনি সব জায়গার সাথেই তো যুক্ত ছিলেন এবং সে সময়ে ওনাকে এখান থেকে ট্রাকে করে নিয়ে যাওয়া হয়, নিয়ে যেয়ে ওনার সমস্ত সৎকার করা হয়।
হুম হুম হুম। অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো।
হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ, নমস্কার, জয় মা।
হ্যাঁ, নমস্কার নমস্কার। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানাবেন, লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করলাম। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।